আপনাদের মাঝে লাইভে আসলাম। রাত্রের বেলা দেশে ও দেশের বাইরে প্রবাসী ভাই ও বোনেরা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। যেখানে যে অবস্থায় আছেন সবাই লাইভে আসবেন, কিছু সময় আড্ডা দেই। রাত্রে অনেক হয়েছে, রাত 9:30 বাজে। আজ কিছুদিন হলো লাইভ আসি না, কারণ একটাই, আমি লাইভে আসলে কারো পাই না, কেউ যোগ হয় না, এর জন্য লাইভে আসি না। কিন্তু লাইভ না করলে তো ওয়াচ টাইম পূরণ হয় না, ওয়াচ টাইমের জন্য লাইভে আসা। আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন দয়া করে সবাই লাইভে যুক্ত হয়ে যান। কিছু সময় আড্ডা দেই। এত বন্ধু সাবস্ক্রাইবার, 750-র উপরে সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু লাইভে আসলে কোনো বন্ধু পাই না। কিছু কিছু সময় নিজেকে মনে হয় না যে আমি এই চ্যানেলটি মনিটাইজেশন পাবো, কারণ ওয়াচ টাইম যদি পূরণ না হয় কোনো ভবিষ্যৎ নেই এই চ্যানেলের। সবচেয়ে বড় ভবিষ্যৎ ওয়াচ টাইম। ওয়াচ টাইমটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে যেখানে যে অবস্থা আছে ওয়াচিংটা টাচ করে লাইভে যুক্ত হয়ে যান। সবাই কমেন্ট করেন, টপা টপ করে স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। রাত্রেবেলা কি সুন্দর লাইভে আসলাম, কেউ নাই দেখতেছে। 10 মিনিট, 2 মিনিট অতিক্রম করতেছে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে, পেলাম আপনজন। তুমি বুকে টেনে নাও প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। হায় রে কপাল আমার, হায় রে কপাল। 3 মিনিট হয়ে যাচ্ছে, একটি লোক নেই পাশে। এটা কোনো কথা হলো? আপনাদের মাঝে লাইভে আসি, যদি আপনারা একটু কমেন্ট না করেন, লাইক না করেন, আসলে খালি লাইভে আসলে হবে না, লাইভে লোক হইতে হবে, কমেন্ট করতে হবে। কমেন্ট করলেই তাহলেই লাইভের কিছুটা ই হয়। আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, দয়া করে ওয়াচিংটা টাচ করে লাইভে যুক্ত হয়ে যান। এমন কি এমন অপরাধ করলাম ভাইরা, সব ভাই বোনেরা, যে আমার চ্যানেলে লাইভে যুক্ত হন না? 10 মিনিট হয়ে গেল, 4 মিনিট হয়ে গেল, 4.5 মিনিটের মতন, কেউ এখনো যুক্ত হলেন না। দয়া করে সবাই যুক্ত হয়ে যান। রাত্রে বাইরে আছি, একটা এর সাথে একটা হরিণ আছে, দেখা যাচ্ছে চাঁদের মতন। হরিণটা লাইটের সাথে লেগে রয়েছে। আপনারা দয়া করে লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখানে যে অবস্থায় আছেন। 10 মিনিট, 5 মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত আপনারা কেউ আমার সাথে লাইভে আসলেন না। নিজেকে খুব ছোট মনে হয় যে আমার লাইভে কেউ আসে না। লাইটের সাথে পোকা হরিণটা কিরকম করতেছে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে পেলাম আপন। কি সমস্যা আপনাদের? লাইভে কেউ আসতেছেন না কেন? ওয়াচিংটা টাচ করে ডাবল টাচ করে চলে আসেন। ওয়াচিংটা টাচ করে দেন ভাইরা, সব ওয়াচিংটা টাচ করে দেন। এরকম করেন না আমার সাথে, ওয়াচিংটা টাচ করে দেন। 7 মিনিট হয়ে গেল, কেউ বলতে আসলেন না, একজনও কমেন্ট করলেন না, নাকি কারোর কাছে আমার লাইভ পৌঁছায় না? কোনো সমস্যা আছে নাকি আমার লাইভে? একজনও নেই টপ ফান্ডে। আপনারা কে কোথায় আছেন? যুক্ত হয়ে যান লাইভে। সবাই যুক্ত হয়ে যান। কাউকেই পাচ্ছি না, কাউকেই পাচ্ছি না। সবাই ওয়াচিংটা টাচ করে লাইভে যুক্ত হয়ে যান।
খুব কষ্ট লাগলো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেল, একটি লোক আসলেন না লাইভে, অনেক কষ্ট লাগলো। যাই হোক, ধৈর্য হারাবো না, সামনের দিকে যাওয়ার জন্য আশা হারাবো না, নিরাশা নিয়ে যাব না। সামনের দিকে যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই প্রতিদিনই এখন থেকে লাইভে আসব। প্রতিদিন রাত 9টার পরে লাইভে আসব। আপনারা আসলেও আসবো, না আসলেও আসবো। যে যেখানে যে অবস্থায় আছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।